আপনাদের যত গোপনীয় সমস্যা রয়েছে, পার্থিব এবং পারমার্থিক সমস্যা রয়েছে, তার সকল বিষয় থেকে আপনারা মুক্ত হতে সক্ষম হবেন। আমাদের প্রত্যেকের উপরে কোনো না কোনো গ্রহের প্রভাব রয়েছে, যেমন নবগ্রহের দোষ বা নবগ্রহের প্রভাব রয়েছে, যেমন রাহু, কেতু, শনি, মঙ্গল। তো এই গ্রহগুলো যখন আমাদের উপরে প্রভাব বিস্তার করে, সেটা এক দুই দিনের জন্য নয়, পুরো বারো বছরের জন্য আমাদের জীবনকে ওলট পালট করে রেখে দেয় এবং সেটা আমাদের কাজকে ত্বরান্বিত করে। সেটা ভালো কারণেও হতে পারে, খারাপ কারণেও হতে পারে। আমাদের কর্মজীবন, ব্যক্তিগত জীবন, সকল জীবনে আমরা সমস্যার সম্মুখীন হয়ে থাকি। এই যে নবগ্রহ রাহু কেতুর দশা, এই দশার কারণে আমরা কোনো কাজ ভালো মতো করতে পারি না। আমরা কোনো কাজ করতে যাচ্ছি, কিন্তু কোনো না কোনো বাধা বিঘ্ন সে কাজের ভিতরে চলে আসছে। কোনোভাবেই আমরা সে কাজ থেকে সফলতা অর্জন করতে পারছি না। আমাদের ব্যক্তিগত জীবনেও আমরা অনেক চেষ্টা করছি একটু ভালো কিছু করার, কিন্তু সেটা পাচ্ছি না। তো এই সকল বিপদ থেকে এড়ানোর জন্য আমরা অনেক মানুষের শরণাপন্ন হই, বিভিন্ন জ্যোতিষ অ্যাস্ট্রোলজারের শরণাপন্ন হই। তারা আমাদেরকে বিভিন্ন পাথর ব্যবহার করতে বলে। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা সে সকল পাথর নিই, অনেক গাছ ব্যবহার করতে বলে সেগুলো নিই, কিন্তু নিয়েও হাজার হাজার টাকা খরচ করেও আমরা আশানুরূপ ফল পাই না। তা আসলে সত্যি কথা বলতে আমাদের যদি কোনো বিপদ থেকে কেউ রক্ষা করতে পারে, সেটা একমাত্র ভগবান নৃসিংহদেব। তিনি আমাদের ভক্তি জীবনের যত বাধা সেগুলো নষ্ট করতে পারেন, আবার আমাদের এই পার্থিব জগতের যত বাধা সেগুলো তিনি কেবল নষ্ট করতে পারেন। অন্য কোনো ব্যক্তির ভিতরে সে সামর্থ্য নেই, কোনো পাথরের ভিতরে সে সামর্থ্য নেই। আমরা যদি কোনো দামি সার্টিফাইড পাথর ব্যবহার করি, সেই পাথর দিয়ে আমরা বরঞ্চ কিছুদিনের জন্য সেই বিপদটাকে আটকে রাখতে পারি। জ্যোতিষশাস্ত্রে বলে উপযুক্ত পাথর ব্যবহার করলে তিরিশ পার্সেন্ট পর্যন্ত সমস্যার সমাধান করা যায়। উপযুক্ত গাছ ব্যবহার করতে পারলে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত সমস্যার সমাধান করা যায়। কিন্তু কোনো ব্যক্তি যদি ভগবানের নামের আশ্রয় করে, ভগবানের নাম কীর্তন করে, করতালি দিয়ে ভগবানের নাম করে, তাহলে সে তার সমস্ত সমস্যা থেকে নিমিষে মুক্ত হয়ে সমাধান করতে পারে। এজন্য ভগবানের নামের থেকে শ্রেষ্ঠ আর কোনো কিছুই হয় না। তো এই নৃসিংহদেবের নয়টি নাম রয়েছে। এই নৃসিংহদেবের নয়টি নাম উচ্চারণের মাধ্যমে আমরা এই নবগ্রহের দোষ থেকে বিনামূল্যে মুক্তি পেতে পারি। আপনাদের আর ওই পাথর কিনে হাজার হাজার টাকা নষ্ট করা লাগবে না। নৃসিংহদেবের নয়টি নাম উচ্চারণ করলে, সকাল সন্ধ্যা উচ্চারণ করলে আপনারা সমস্ত বিপদ থেকে নবগ্রহের দোষ থেকে মুক্ত হতে পারবেন। আপনারা অহবিলামের নাম শুনেছেন। এই অহবিলাম হলো নৃসিংহদেবের আবির্ভাব স্থান বা হিরণ্যকশিপুর বাড়ি, প্রহ্লাদ মহারাজের বাড়ি। এই অহবিলামের অহ শব্দের অর্থ হলো বিরাট, আর বিলাম মানে হচ্ছে গুহা, অর্থাৎ বিশাল একটা গুহার ভিতরে হিরণ্যকশিপুর তার রাজ্য নির্মাণ করেছিলেন, সেখানেই নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। তো এই অহবিলাম ভারতবর্ষের অন্ধ্রপ্রদেশে অবস্থিত। তো এই অহবিলামে যখন নৃসিংহদেব প্রকট হয়েছিলেন, তখন সেখানে ভগবান নৃসিংহদেবের নয়টি বিগ্রহ আবির্ভূত হয়েছিল। তো সেই নয়টি বিগ্রহের নয়টি বিভিন্ন রূপ এবং নাম রয়েছে, সেগুলো এখনও সেখানে রয়েছে। তো সেই নয়টি বিগ্রহের নাম যদি আমরা সকালে এবং সন্ধ্যায় জপ করতে পারি, তাহলে আমরা সমস্ত নবগ্রহের দোষ থেকে মুক্তি লাভ করতে পারবো। তো এই যে কথাগুলো আমি বলছি, এগুলো কিন্তু আমার মন গড়া কথা নয়, এগুলো আপনারা ব্রহ্মবৈবর্ত পুরাণে পেয়ে যাবেন, শাস্ত্রের কথা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অহবিলামের ছবি, এই অহবিলামটা দেখতে হচ্ছে গরুর পাখির মতো। কেননা গরুর দেব, ভগবানের বাহন গরুদেব একবার অভিলাষ করেছিল, প্রভু আপনি যে মর্তে লীলা করতে যান, আমিও একবার আপনার সঙ্গে যেতে চাই। তো ভগবান বললেন তথাস্তু। ভগবান যখন নৃসিংহর অবতারে আবির্ভূত হলেন, তখন এই অহবিলামের রূপটা গরুর দেবের মতো আকার ধারণ করলো। গরুদেব স্বয়ং এই অহবিলামের রূপ ধারণ করে সেখানে অবস্থান করলেন এবং এখনও সেখানে তিনি অবস্থান করছেন। তো এখন আমরা মূল আলোচনায় ফিরে আসি। তো নৃসিংহদেবের প্রথম যে নামটি, সেটি হচ্ছে জ্বালা নৃসিংহদেব বা জ্বালা নৃসিংহদেব। যেহেতু নৃসিংহদেব দক্ষিণ ভারতে আবির্ভূত হয়েছিলেন, দক্ষিণ ভারতের ভাষায় বলা হয় জ্বালা নৃসিংহদেব। কেননা নৃসিংহদেব যখন আবির্ভূত হয়েছিলেন, তখন তার রূপ থেকে যে তেজরাশি নির্গত হচ্ছিল চারিদিকে, সেটা আগুনের মতো ঝলকানি দিচ্ছিল, চারিদিক সেটা যেন সবাইকে জ্বালিয়ে দিচ্ছিল। তিনি এত উগ্র এবং এত তেজরাশি তার চারিদিকে ছড়িয়ে পড়ছিল, যেটা দেখে সবাই খুব ভয় পেয়ে গিয়েছিল। তার যে রূপের ভয়ানকতা যেন চারিদিকে সবকিছুকে জ্বালিয়ে দেবে। তো এই যে সবকিছুকে জ্বালিয়ে দেওয়ার মতো মনে হচ্ছিল, তাই তার নাম হলো জ্বালা নৃসিংহদেব। তো এই জ্বালা নৃসিংহদেবের নাম যদি আপনি স্মরণ করেন, তাহলে আপনার দূর হবে মঙ্গল গ্রহের দোষ। আপনার যদি হাতে মঙ্গলের দোষ থেকে থাকে, তাহলে আপনি এই জ্বালা নৃসিংহদেবের নাম করবেন, তাহলে আপনি মঙ্গলের দোষ থেকে মুক্তি পেয়ে যাবেন। এরপর দুই নম্বর নামটি হলো অহবিলা নৃসিংহদেব। এই অহবিলার রূপটা হলো নৃসিংহদেবের একটা বিরাট রূপ। যখন নৃসিংহদেব তিনি আবির্ভূত হয়েছিলেন, তখন নৃসিংহদেবকে দেখে হিরণ্যকশিপুর ভয়ে একটা বিরাট রূপ ধারণ করেছিল।
এবং সেই সঙ্গে সঙ্গে নৃসিংহদেব নিজেও একটা বিরাট রূপ ধারণ করেছিল এবং তিনি হিরণ্যকশিপুরকে পরাজিত করে তার হাঁটুর উপরে রেখে তার নখ দিয়ে হিরণ্যকশিপুরের পেট চিরে তাকে হত্যা করেছিল। এই জন্য নৃসিংহদেবের এই রূপের নাম হলো অহবিলা নৃসিংহদেব এবং তিনি অহবিলাতেই আবির্ভূত হয়েছিল। তো যদি কেউ এই অহবিলা নৃসিংহদেবের নাম করে তাহলে তার বৃহস্পতির দোষ কেটে যাবে। তিন নম্বরটা হচ্ছে মালোলা নৃসিংহদেব। এই মালোলা নৃসিংহদেবের মা শব্দের অর্থ হচ্ছে মা লক্ষ্মী দেবী, আর লোলা মানে হচ্ছে প্রিয়া, অর্থাৎ লক্ষ্মী দেবী হচ্ছেন নৃসিংহদেবের প্রিয়তমা বা প্রিয়া। তাই তিনি নৃসিংহদেবের বাম উরুতে অবস্থান করেন। এই মালোলা নৃসিংহদেব হচ্ছে শান্তির প্রতীক। এই মালোলা নৃসিংহদেব সবাইকে শান্তি প্রদান করে থাকেন। সবার সাংসারিক জীবনে যদি কলহ থেকে থাকে, তারা যদি এই মালোলা নৃসিংহদেবের নাম উচ্চারণ করেন তাহলে তাদের এই সাংসারিক জীবনের কলহ দূরীভূত হয়ে যাবে। এই মালোলা নৃসিংহদেবের নাম উচ্চারণ করলে আপনারা শুক্র গ্রহের দোষ থেকে মুক্তি লাভ করবেন। আপনাদের উপরে শুক্র গ্রহ আর প্রভাব বিস্তার করতে পারবে না। চার নম্বরটি হচ্ছে বরাহ নৃসিংহদেব বা ক্রোধ নৃসিংহদেব। নৃসিংহদেবের এই রূপটা হচ্ছে বিকট একটা রূপ, কেননা বরাহদেব তিনিও অত্যন্ত ক্রোধান্বিত রূপে রয়েছেন, নৃসিংহদেব তিনিও অত্যন্ত ক্রোধান্বিত রূপে রয়েছে। অহবিলামে এই দুটো রূপ রয়েছে, কেননা নৃসিংহদেব বরাহ রূপে এই সমস্ত জগৎকে তিনি রক্ষা করেছিলেন। আর ক্রোধ নৃসিংহদেব কেন বলা হয়? কেননা তিনি ব্রহ্মার উপরে ক্রোধ প্রদর্শন করেছিলেন। কেননা ব্রহ্মা হিরণ্যকশিপুরকে বর প্রদান করেছিলেন এবং তার বরের প্রভাবে তার ভক্ত প্রহ্লাদ মহারাজের উপরে এতটা অত্যাচার করতে সে সমর্থবান হয়েছিল, তার ভক্তকে কষ্ট দিয়েছিল, তাই তিনি ব্রহ্মার উপরে ক্রোধ করেছিলেন। তাই নৃসিংহদেবের নাম হলো ক্রোধ নৃসিংহদেব। তো এই ক্রোধ নৃসিংহদেব বা বরাহ নৃসিংহদেবের নাম যদি আপনি উচ্চারণ করেন তাহলে আপনি রাহুর দোষ, রাহুর দশা থেকে মুক্তি লাভ করবেন। আপনার জীবনে আর রাহুর দশা থাকবে না। পাঁচ নম্বরে রয়েছে করমজা নৃসিংহদেব। আমরা সবাই করমজা গাছকে চিনি। তো হনুমানজি এই করমজা গাছের নিচে বসে, করমজা বৃক্ষের নিচে বসে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের তপস্যা করছিলেন। তো এই ভগবান রামচন্দ্রদেব তিনিই তো বিষ্ণু, আবার বিষ্ণু মানেই তিনি হচ্ছেন নৃসিংহদেব। তো ভগবান সেখানে নৃসিংহদেব রূপে হনুমানজির সম্মুখে প্রকট হয়েছিলেন। তো হনুমানজি নৃসিংহদেবকে দেখে চিনতে পারেননি। তিনি নৃসিংহদেবকে বলেছিলেন, আপনি কে? আপনি আমার তপস্যায় বিঘ্ন সৃষ্টি করছেন, আমি আমার প্রভু শ্রী রামচন্দ্রের তপস্যা করছি। তো নৃসিংহদেব বলেছিলেন, তুমি যে তোমার প্রভুর তপস্যা করছো, তোমার সে প্রভু শ্রী রাম হচ্ছে আমি। তখন হনুমানজি বললেন, সেটা কি করে সম্ভব? আপনি আমার প্রভু রাম কি করে হতে পারেন? তখন নৃসিংহদেব তার এক হস্তে তীর ধনুক এবং এক হস্তে সুদর্শন চক্র নিয়েছিলেন, তাকে রামরূপে দর্শন করিয়েছিলেন। তখন হনুমানজি চিনতে পারলেন যে এই হলো ভগবান শ্রী রামচন্দ্র। রামচন্দ্র নৃসিংহদেব অভিন্ন। তো এই নৃসিংহদেবের নাম হলো করমজা নৃসিংহদেব। এই করমজা নৃসিংহদেবের নাম নিলে তার চন্দ্রের দোষ কেটে যায়, তার উপরে আর চন্দ্রগ্রহের প্রভাব থাকে না। ছয় নম্বর হচ্ছে ভার্গব নৃসিংহদেব। ভার্গব হচ্ছে ভগবান বিষ্ণুর ভগবান বিষ্ণুর অন্যতম একটি অবতার পরশুরামের নাম। তো ভগবান পরশুরাম রূপে আবির্ভূত হয়ে তিনি এই পৃথিবীতে একুশ বার ক্ষত্রিয় শূন্য করে দিয়েছিলেন। একুশ বার পৃথিবী থেকে সমস্ত ক্ষত্রিয়দেরকে হত্যা করেছিলেন। এরপরে তিনি এই নৃসিংহদেবের শরণাপন্ন হয়েছিলেন। তাই এই নৃসিংহদেবের নাম হচ্ছে ভার্গব নৃসিংহদেব। এই ভার্গব নৃসিংহদেবের নাম উচ্চারণ করলে আপনার রবি গ্রহের দোষ কেটে যাবে। রবি গ্রহের দোষ আপনাকে আর আকর্ষণ করবে না। সাত নম্বরে রয়েছে যোগানন্দ নৃসিংহদেব। এই নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজকে যোগ শিক্ষা দান করেছিলেন, তাই এই নৃসিংহদেবের নাম হলো যোগানন্দ নৃসিংহদেব। এই নৃসিংহদেবের নাম যদি আপনি করেন তাহলে আপনার শনির দশা কেটে যাবে। এই জগতে বেশিরভাগ মানুষ তারা এই শনির দশা নিয়ে বেশি ভুগে থাকে। অ্যাস্ট্রোলজারের কাছে বা জ্যোতিষীদের কাছে গেলেই আপনাকে বলবে আপনার শনির দশা রয়েছে, আপনাদেরকে অনেক পাথর নিতে বলবে, আংটি নিতে বলবে, গাছ নিতে বলবে, অনেক কিছু নিতে বলবে। কিন্তু আপনারা যদি সকাল সন্ধ্যা এই যোগানন্দ নৃসিংহদেবের নাম করেন তাহলে শনির দশা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। আট নম্বরে রয়েছে ছত্রবটা নৃসিংহদেব। ছত্র মানে ছাতা আর বট মানে বটবৃক্ষ। ভগবান ছত্রবটা নৃসিংহদেব রূপে পিপল বৃক্ষের নিচে অবস্থান করেন এবং দুইজন গন্ধর্ব হাহা এবং হুহু, এই দুজন গন্ধর্ব সেখানে গান শুনিয়ে নৃসিংহদেবকে সন্তুষ্টি প্রদান করেন। তো এই নৃসিংহদেব এতটা মধুর বেশে রয়েছেন, তার হাতে শঙ্কর রয়েছে, চক্র রয়েছে এবং তিনি ডান হাত দিয়ে সবাইকে অভয় দান করছেন এবং বাম হাত দিয়ে তাল দিচ্ছেন, হাহা হুহুর গানে তাল দিচ্ছেন। তো এই ছত্রবটা নৃসিংহদেবের নাম শ্রবণ করলে কেতু গ্রহের দোষ কেটে যায়। এবং সর্বশেষ যে নৃসিংহদেবের নাম সেটা হলো পাবন নৃসিংহদেব। আমরা জানি ভগবান তিনি হচ্ছেন পতিত পাবন। পতিত পাবন মানে তিনি সকল পতিতদের তাদের সমস্ত পাপ বিনষ্ট করে তাদেরকে তিনি উদ্ধার করেন। আমরা সকলেই পতিত, মায়ার অন্ধকারে আমরা পতিত হয়ে রয়েছি। তো পাবন নৃসিংহদেব তিনি আমাদের পাবন করবেন, সমস্ত পাপ থেকে উদ্ধার করবেন যদি আমরা তার নাম স্মরণ করি। এই নয়টি নৃসিংহদেবের বিগ্রহের ভিতরে সবথেকে শান্তির বিগ্রহ হচ্ছে পাবন নৃসিংহদেব। সবাইকে শান্তি প্রদান করেন এই পাবন নৃসিংহদেব। তো যারা স্থানীয় রয়েছে তারা পাবন নৃসিংহদেবকে চঞ্চু নৃসিংহদেবও বলে থাকেন।
তো এই পাবন নৃসিংহদেবের নাম গ্রহণ করলে বুধ গ্রহের দোষ বা বুধের দশা থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। তো এটাই হলো নৃসিংহদেবের নয়টি নাম। শ্রীপাদ জীব গোস্বামীপাদ বলেছিলেন যে যদি আমাদের কোনো কার্যে পূর্ণ সুফল পেতে হয় তাহলে সে কার্য সে ভগবানের দিব্য নাম তার মহিমা করার পূর্বে এবং পরে, শুরু করার আগে এবং শেষে আমাদেরকে হরিনাম করে নিতে হয়। তাহলে আমাদের যদি সেই কার্যে ভগবানের নাম গ্রহণে কোনো ভুল হয়ে থাকে, সেই ভুলটা থেকে আমরা ক্ষমা পেয়ে যাই এবং তার পূর্ণ ফলটা লাভ করতে পারি। এর জন্য আমাদের এই নৃসিংহদেবের নয়টি নাম উচ্চারণ করার আগে আমাদেরকে বলতে হবে এবং পরেও আমাদেরকে বলতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নৃসিংহদেব কি জয়, সুপ্রহ্লাদ মহারাজ কি জয়, জগদ্গুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। হরে কৃষ্ণ।
পঞ্চভূতের নির্মিত এই দেহ কেবল বস্ত্র যে, আত্মারই সঠিক ঠিকানা বাস্তবে অন্যত্র যে।